প্রিয় ভাই বোনেরা বারো তারিখ নির্বাচন এই নির্বাচনে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ তারা আবার ভোট দিবে ভোট দিয়ে তাদের প্রতিনিধিকে নির্বাচিত করবে কিন্তু শুধু ভোট দিলে একটু পিছিয়ে যান কিন্তু শুধু ভোট দিলে চলবে না আমাদেরকে এই নির্বাচনটাকে দেশ গঠনের নির্বাচন হিসাবে চিন্তা করতে হবে দেশকে আমাদের গড়ে তুলতে হবে কেন কারণ এই দেশ যদি আমরা গড়ে তুলতে না পারি তাহলে আমরা কোথায় যাব আমাদের যাবার জায়গা আছে কোন আমাদের কোন আমাদের প্রথম ঠিকানা বাংলাদেশ শেষ ঠিকানা বাংলাদেশ এখন প্রিয় ভাই বোনেরা এই এলাকায় এই এলাকার মানুষের কর্মসংস্থান দরকার এই যে ইপিজেড আছে আমরাই এই ইপিজেডটাকে আরো বড় করতে চাই আরও কল কারখানা এখানে তৈরি করতে চাই যাতে এই এলাকার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয় প্রিয় ভাই বোনেরা শুধু তাই নয় আমাদের ছেলেমেদেরকে তাদেরকে আমরা ট্রেনিং দিতে চাই এবং সেই জন্য এই এলাকায় আমরা বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করতে চাই যেখানে এই এলাকার ছেলেমেরা নীলফামারি বলেন সৈয়দপুর বলেন কিশোরগঞ্জ বলেন এলাকার ছেলেমেয়েরা ট্রেনিং বিভিন্ন বিষয়ে ট্রেনিং গ্রহণ করবে এবং দক্ষ শ্রমিকে তারা পরিণত হবে যাতে করে হয় তারা নিজেদের ব্যবসা বাণিজ্য তৈরি করতে পারে অথবা বিদেশে চাকরি ব্যবস্থা করতে পারে চাকরি বাকরি সহজ হয় এখন প্রিয় ভাই বোনেরা শুধু তাই নয় নিশ্চয়ই আপনারা শুনেছেন যে বারো তারিখে নির্বাচনে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে ধানের জয়যুক্ত হলে আমরা এই দেশের মা বোনদেরকে এই দেশের গৃহিণীদেরকে আমরা অর্থনৈতিকভাবে ভাবে স্বাবলম্বী করে তুলতে চাই কিভাবে আমরা প্রত্যেকটি নারীর কাছে যেই ধর্মেরই হোক না সকল ধর্মের সে যদি বাংলাদেশের একজন মা হয়ে থাকে সে যদি বাংলাদেশের একজন গৃহিণী হয়ে থাকে আমরা তার কাছে ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রত্যেকটি খেটে খাওয়া প্রত্যেকটি পরিবারের মা প্রতি মাসে সরকারের পক্ষ থেকে একটি সহযোগিতা পাবে প্রিয় প্রিয় আমরা কৃষকদের জন্য পরিকল্পনা গ্রহণ করেছি এই এলাকাটা হচ্ছে কৃষি প্রধান একটি এলাকা এলাকার বহু মানুষ কৃষির সাথে জড়িত সেই জন্য বহু কৃষক ভাই আছে এই কৃষকরা যদি ভালো থাকে বাংলাদেশের মানুষ ভালো থাকবে এবং কৃষকরা যাতে ভালো থাকে তারা যাতে সহজে কৃষিজাত দ্রব্য বীজ সার কীটনাশক ওষুধ তার প্রয়োজন মতন পেতে পারে সেই জন্য আমরা কৃষক ভাইদেরকে কৃষি কার্ড পৌঁছে দিতে চাই যার মাধ্যমে সে সহজেই কৃষি ঋণ পেতে পারবে যার মাধ্যমে সে সহজেই তার প্রয়োজনে কীটনাশক ওষুধ বীজ সার সবকিছু পাবে শুধু তাই নয় প্রিয় ভাই বোনেরা আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি বারো তারিখে আপনাদের ভোটে ইনশাল্লাহ আল্লাহ রহমতে বিএনপি সরকার গঠন করলে আমরা সারা বাংলাদেশে নীলফামারিতে অবশ্যই সারা বাংলাদেশে কৃষকদের দশ হাজার টাকা পর্যন্ত কৃষি লোন সুদ সহ আমরা মওকুফ করব ইনশাল্লাহ এখন প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরা আমাদের এই সমাজে এক শ্রেণীর মানুষ আছে যাদের অবদান আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই মানুষগুলো কারা এই মানুষগুলো হচ্ছে আমাদের মসজিদ মাদ্রাসার ইমাম সাহেব খতিব সাহেব মোয়াজ্জেম সাহেব সহ অন্য ধর্মে যারা ধর্মগুরু আছেন সেই মানুষগুলো যারা আমাদেরকে বিভিন্ন সময় আমাদের চলার পথে জীবনে চলার পথে আমাদেরকে বিভিন্ন সময় ভালো ভালো পরামর্শ দেন এই মানুষগুলো অনেকেই অনেক মানবতর জীবন যাপন করেন ইনশাল্লা বিএনপি সরকার গঠন করলে পরে বারো তারিখে শেষ বিজয় হলে পরে আমরা এই সব ধর্মীয় মানুষ যারা আছেন তাদেরকে আমরা সরকারের পক্ষ থেকে সম্মানের ব্যবস্থা করতে চাই যাতে করে তারা একটি সম্মানজনক জীবন যাপন করতে পারেন প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা এই এলাকার এই সমগ্র নীলফামারী রংপুর দিনাজপুর সহ এই পুরা রংপুর বিভাগের মানুষের একটি প্রাণের দাবি আছে বলুন তো কে সেই প্রাণের দাবি বলুন তো কে সেই প্রাণের দাবি পরিকল্পনা আপনাদের সকলের সামনে আমি বলে যেতে চাই যে 12 তারিখ

কাজের ব্যবহারের জন্যই হোক এই এলাকার মানুষের জন্য মানুষের দাবি এখানে মেডিকেল কলেজের দাবি ইনশাল্লাহ পর্যায়ক্রমিক ভাবে এইটিও আমরা বাস্তবায়ন করবো সাথে পাশে যে আছে এটি একটি শিল্প শিল্প অঞ্চল এই অঞ্চলকে নীলফামারি বলুন কিশোরগঞ্জ বলুন সৈয়দপুর বলুন অঞ্চল হিসাবে গড়ে তুলতে চাই সেখানে রেল কারখানা সহ আরো যে শিল্প গঠন করা সম্ভব হয় আমরা সেই শিল্পগুলো গঠন করতে চাই কারণ এলাকা মানুষ কৃষি নির্ভর কিন্তু শুধু কৃষি নির্ভর এই এলাকার মানুষের সাথে কর্মসংস্থানের সমস্যা না হয় সহজে যদি কর্মসংস্থানের ব্যবস্থা করা যায় সেই জন্য আমরা এই এলাকাকে এই এলাকাকে আমরা শিল্প অঞ্চল হিসেবে গড়ে তুলতে চাই আগামী দিনে আগামী দিনে যাতে কেউ বলতে না পারে এই নীলফামনী অঞ্চল বলেন কিশোরগঞ্জ কিশোরগঞ্জ জেলা বলেন অথবা ছওদপুর বলেন দিনাজপুর বলেন অবহেলিত এলাকা এই দুর্নাম আমরা গুছাতে চাই এই এলাকায় স্কুল কলেজ রাস্তাঘাট আমরা তৈরি করতে চাই যাতে মানুষের চলাফেরার জন্য সুবিধা হয় মেডিকেল কলেজ তৈরি করতে চাই আমরা সৈয়দপুর যে এয়ারপোর্ট আছে এই এয়ারপোর্টটাকেও আমরা ধীরে ধীরে আন্তর্জাতিক এয়ারপোর্টে রূপান্তরিত করতে চাই যাতে করে এই যে এখানে যে চাইনিজদের যে হাসপাতাল তৈরি হচ্ছে এই হাসপাতালে দেশের থেকে বিভিন্ন জায়গা থেকে বিদেশ থেকে রোগী আসবে যাতে মানুষ সহজে ব্যবসা বাণিজ্য চিকিৎসার জন্য এখানে আসতে পারে সেই জন্য সৈয়দপুরি এয়ারপোর্টকে ইনশাআল্লাহ আমরা ধীরে ধীরে আন্তোচ্যাতি কি এয়ারপোর্টে রূপান্তরিত করতে চাই এখন প্রিয় ভাই বোনেরা আমরা খেয়াল করছি যে এই এলাকার মানুষ এই এলাকার মানুষ যাতে সহজে ভোট দিতে না পারে একটি দলকে আমরা খেয়াল করছি আমাদের সমাজের বিভিন্ন মানুষকে গিয়ে তারা ভয় দেখাচ্ছে পেয়েছেন এই খবর আপনারা বিভ্রান্ত করার চেষ্টা করছে তারা ভয় দেখানোর চেষ্টা করছে আজকে আমি ডাক্তার ইনকন্টে পরিষ্কার ভাবে বলে দিতে চাই বাংলাদেশের কোন ভোটারকে যারা ভয় দেখাবে যারা তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করবে ইনশাআল্লাহ কারো সাথে যদি অন্যায় হয়ে থাকে আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব অন্যায়কারীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। কাজেই বোনেরা সালে যখন আমরা দেশ স্বাধীন করেছিলাম যুদ্ধ করে। তখন আমরা দেখিনি কে বৌদ্ধ কে খ্রিস্টান আমরা কোন ধর্ম দেখিনি আমরা দেশ স্বাধীন করার জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম ঠিক একই ভাবে দু সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় আমরা দেখিনি কে মুসলমান কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান আমরা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা রাজপথে দেশের স্বাধীনতাকে আমরা রক্ষা করেছিলাম দু সালে একইভাবে আজকে এখানে দাঁড়িয়ে আপনাদের লাখো মানুষের সামনে দাঁড়িয়ে পরিষ্কারভাবে বলতে চাই আগামী দিনের রাজনীতি হবে দেশ পুনর্গঠনের রাজনীতি আগামী দিনের রাজনীতি হবে রাষ্ট্র গঠনের রাজনীতি আমরা বৌদ্ধ হই আমরা খ্রিস্টান হই আমরা সকলকে সাথে নিয়ে আমাদের দেশ গঠন করতে চাই আমরা সকলকে সাথে নিয়ে সামনে এগিয়ে যেতে চাই আগামী দিনে একটি মানুষকে আমরা বিবেচনা করব তার মেধা এবং তার যোগ্যতা দিয়ে তার বর্ণ দিয়ে নয় তার ধর্ম দিয়ে দিয়ে নয় নয় বা অন্য কিছু আমরা তাকে বিচার করতে চাই তার মেধা এবং যোগ্যতা দিয়ে কারণ প্রিয় ভাই বোনেরা বহু বছর ধরে আমরা আন্দোলন করেছি জনগণের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আজ সেই অধিকার ধীরে ধীরে প্রতিষ্ঠিত হতে চলেছে এখন আমাদের মূল কাজ হলো দেশকে আমাদের পুনর্গঠন করতে হবে আমাদের লক্ষ কোটি তরুণ যারা আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে আমাদের কোটি কোটি শিশু যারা আছে তাদের শিক্ষার ব্যবস্থা করতে হবে বাংলাদেশের সাধারণ খেতে খাওয়া মানুষ তাদের জন্য ন্যূনতম চিকিৎসার ব্যবস্থা করতে হবে বাংলাদেশের কোটি কোটি মানুষ তারা চেয়ে নিরাপদে রাস্তাঘাটে চলতে পারে মা বোনেরা যাতে নির্বিঘ্নে রাস্তায় চলাফেরা করতে পারে যেকোনো সাধারণ মানুষ নির্বিঘ্নে যাতে ব্যবসা বাণিজ্য নিরাপদে করতে পারে সেই পরিবেশ আমাদেরকে তৈরি করতে হবে কিন্তু প্রিয় ভাই বোনেরা এই পরিবেশ যদি আমাদেরকে তৈরি করতে হয় তাহলে এই দেশের যে মালিক কারা মালিক এই দেশের দেশের মালিক কারা জনগণ অর্থাৎ আপনারা আপনাদের সহযোগিতা ছাড়া আপনাদের দোয়া ছাড়া আপনাদের সমর্থন ছাড়া আমরা এই কাজগুলো তো করতে পারবো না সেই জন্যই আজকে এই নির্বাচনী মঞ্চে দাঁড়িয়ে যেই কথাগুলো আপনাদের সামনে বললাম দেশ গঠনের যে পরিকল্পনার কথা আপনাদের সামনে বললাম সেগুলোকে তখন এই বাস্তবায়ন করা সম্ভব যখন এই মাঠ ভাড়া লোক এই শহর ভাড়া লোক এই সমগ্র জেলার মানুষ আজ আপনাদের সকলের কাছে আমি ধানের পক্ষে ভোট চাইতে এসেছি আপনারা যদি ধানের শীষকে আগামী বারো তারিখে সরকার গঠনের সুযোগ দেন তাহলে এই যেই পরিকল্পনা কথাগুলো আপনাদের সামনে আমি আজকে তুলে ধরেছি সেই পরিকল্পনা ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করতে সক্ষম হব প্রিয় ভাই বোনেরা আমি আপনাদের কাছে এখন জানতে চাই আমার সংক্ষিপ্ত পরিকল্পনা আপনাদের সামনে আমি তুলে ধরেছি নিশ্চয়ই সংবাদপত্রের মাধ্যমে আপনারা দেখেছেন সারা দেশের সামনে আমাদের বিস্তারিত দেশ পরিকল্পনা আমরা তুলে দলের আপনারা তো আজকে এই যে এই মঞ্চে দাঁড়িয়ে সংক্ষেপে আপনাদের সামনে যে পরিকল্পনার কথা তুলে ধরলাম এটি হচ্ছে আমার পরিকল্পনা এটি হচ্ছে আমার দলের পরিকল্পনা এটি হচ্ছে বিএনপির পরিকল্পনা প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা এখন আমি আপনাদের কাছে জানতে চাই আমার পরিকল্পনা আপনাদেরকে তুলে ধরলাম আপনাদের পরিকল্পনাটা কে কি ভাই আপনাদের পরিকল্পনা কে দানে শেষ ওই যে দূরে ভাই বোনেরা আপনাদের পরিকল্পনা কে দানে শেষ আলহামদুলিল্লাহ ওই যে সামনে দিকে পেছনে আপনাদের পরিকল্পনা কে দানে শেষ এইদিকে মা বোন সব ভাইরা আছে পরিকল্পনা কে প্রিয় ভাই বোনেরা নিশ্চয়ই অনেকের মনে আছে যে এর আগে যখন আমি দেশে ছিলাম বিদেশ চলে যেতে যখন বাধ্য হয়েছিলাম এই সময় শীতের সময় আমি এসেছি শীতের সময় দুস্থ মানুষের মধ্যে আমি দুস্থ অসহায় নারীদের মাঝে আমরা কম্বল গরম কাপড় বিতরণ করেছিলাম তারপরে বহু বছর আসার সুযোগ পায়নি আজকে আল্লাহ রহমত আলহামদুলিল্লাহ বহু বছর পরে আবার নীলফামারির মাটিতে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি দেশ গঠনের পরিকল্পনা নিয়ে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি দেশ গঠনের শপথ নিয়ে আজ আপনাদের সাথে উপস্থিত হয়েছি কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই প্রিয় মাতৃবি বাংলাদেশকে গড়ে তোলার জন্য প্রিয় ভাই বোনেরা আজকে আমাদেরকে সতর্ক থাকতে হবে সতর্ক এই জন্য থাকতে হবে গত এক বেশি সময় ধরে যেভাবে বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল বাংলাদেশের মানুষের ভোটের অধিকার কে যারা কেড়ে নিয়েছিল তারা তো দেশ থেকে ছেড়ে পালিয়ে গিয়েছে কিন্তু তাদেরই এক সহযাত্রে তারা দেশে রয়ে গিয়েছে বিভিন্ন সময় তারা দেশ স্বাধীনের পর থেকে দেশ স্বাধীনের আগে থেকে বিভিন্ন সময় তারা বিভিন্ন রূপ ধারণ করেছে এই রূপ ধারণকারী বহু রূপ ধারণকারী তারা আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে কারণ তারা বুঝে গিয়েছে সারা বাংলাদেশের মানুষ ধানের শীশের পক্ষে রায় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সেই জন্যই তারা বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে পত্রিকার পাতায় বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখেছি তারা মা বোনদেরকে গিয়ে বিভ্রান্ত করছে তাদের এনআই কার্ড নাম্বার নিচ্ছে তাদের বিকাশ নাম্বার নিচ্ছে ভিন্ন ধর্মের মানুষ যারা আছেন তাদেরকে গিয়ে বিভিন্নভাবে হুমকি ধমকি দিচ্ছে পরিষ্কারভাবে বলে দিতে চাই একটু আগে যেভাবে বলেছি একাত্তর সালে আমরা সকল ভাই বোন সকল ধর্মের ভাই বোনেরা ঐক্যবদ্ধ থেকে দেশকে স্বাধীন করেছি সালের গণ বোনেরা ঐক্যবদ্ধ থেকে স্বাধীনতাকে রক্ষা করেছি ইনশাল্লাহ আমরা সকল ধর্মের ভাই বোনেরা ঐক্যবদ্ধ ভাবে এই বারো তারিখের নির্বাচনে যারা ষড়যন্ত্র করবে তাদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দেবো প্রিয় ভাই বোনেরা সামনের লক্ষ্য সামনে উদ্দেশ্য একটাই আজ এখানে দাঁড়িয়ে হয়তো আপনাদের সামনে আমি রাজনৈতিক প্রতিপক্ষ সম্পর্কে অনেক কথা বলতে পারতাম কিন্তু ওইসব কথা বললে কি জনগণের কোনো উপকার হতো মানুষের উপকার মানুষ জানতে চায় মানুষ জানতে চায় যে কোন রাজনৈতিক দল তাদের জন্য কি কি করবে করবে দেশ গঠনে কাজ মানুষের জীবন যাত্রা পরিবর্তনের জন্য কি কাজ করবে মানুষ এটাই জানতে চায় আজ একমাত্র বিএনপি একমাত্র দল যারা পরিষ্কারভাবে দেশের মানুষের সামনে তুলে ধরতে সক্ষম হয়েছে যে বিএনপি মা বোনদের জন্য নারীদের জন্য কি করবে বিএনপি কৃষকদের জন্য কি করবে বিএনপি তরুণ যুবকদের জন্য কি করবে তরুণদের জন্য কি করবে বিএনপি আগামী দিনের ভবিষ্যৎ শিশুদের শিক্ষা ব্যবস্থা কি করবে বিএনপি এই দেশের মানুষের স্বাস্থ্য ব্যবস্থা সম্পর্কে কি করবে সকল পরিকল্পনা বিএনপি জাতির সামনে উপস্থাপন করেছে প্রিয় ভাই বোনেরা আজ কাজ একটাই আমাদেরকে দেশ গঠনের কাজে মনোনিবেশ করতে হবে আমাদেরকে দেশ গঠনের কাজে শপথ গ্রহণ করতে হবে আজকের এই জনসভা আমাদের দেশ গঠনের শপথ হোক আজকের এই জনসভা আমাদের আগামী দিনের দেশ গঠনের প্রতিজ্ঞা হোক আছেন নাকি আপনারা আমার সাথে দেশ গঠনে কারা কারা আছেন আমার সাথে হাত তুলেন দেখি আগামী দিনে দেশ গঠনে কারা কারা আছেন আলহামদুলিল্লাহ আলহামদুল্লাহ আলহামদুলিল্লাহ প্রিয় ভাই বোনেরা আসুন

করে একটি কথা যেই কথাটি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান পছন্দ করতেন যেই কথাটি দেশনেত্রী বেগম খালেদা জিয়া পছন্দ করতেন আমিও ব্যক্তিগতভাবে তাদের সন্তান হিসাবে সেই কথাটি পছন্দ করি কি সেই কথাটি করব কাজ কি ভাই করব কাজ গর্বদের সবার আগে হলো না হলো না হলো না আরো জোরে হতে হবে করব কাজ সবার আগে বাংলাদেশ প্রিয় ভাই বোনেরা আসুন 12 তারিখে আমরা এই দেশ গঠনের কাজ দেই এবং এই দেশ গঠনের জন্য যাদের হাতে আমরা झंडा তুলে দিয়েছি সেই মানুষগুলো আজ আমার দুই পাশে দাঁড়িয়েছে আপনারা চিনেন তাদেরকে এই মানুষগুলোকে আপনারা 12 তারিখ পর্যন্ত দেখে রাখবেন 12 তারিখের পরে 12 তারিখের পরে এই মানুষগুলো দায়িত্ব হবে আপনাদের সাথে থাকা এলাকার উন্নয়ন করা আপনাদের উন্নয়ন করা আপনাদের বিপদে আপদে পাশে থাকা বারো তারিখে এদেরকে জয়যুক্ত করে আনবেন ইনশাল্লাহ এবং বারো তারিখ থেকে পরবর্তী পাঁচ বছর পর্যন্ত এরা প্রত্যেকটা মানুষ সার্বক্ষণিক জনগণের সেবার কার্যে রত থাকবে ইনশাআল্লাহ আজ এখানে আমাদের সাথে তিনজন দানের শিশ আছে এবং আমাদের এক ভাই খেজুর গাছ এখানে আছেন উনিও আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ছিলেন কাজেই হ্যাঁ কাজেই আমাদের দায়িত্ব হচ্ছে একটু আগে যেমন বলেছি দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একসাথে দেশ গড়ব ঠিক একই ভাবে ধানের পাশাপাশি যে প্রার্থী আছে তাকেও আপনারা দেখে রাখবেন এই মানুষটিকে সাথে নিয়েও আমরা ইনশাল্লাহ দেশ গঠনের কাজে হাত দিব আরেকটি কাজ করতে চাই সেদিন কিন্তু আমি চাই আপনাদেরকে খননে আমার পাশে থাকবে ইনশাআল্লাহ আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি যাতে আল্লাহ আমাদেরকে যে সকল পরিকল্পনা আমরা এলাকার জন্য দেশের জন্য মানুষের জন্য গ্রহণ করছি সেই সকল পরিকল্পনা যাতে আল্লাহ তালা আমাদেরকে বাস্তবায়ন করার সুযোগ দেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ শেষের কথা আবার কর্মকাজ গর্বদের সবার আগে সবার আগে বাংলাদেশ আসসালাম আলাইকুম Come on, come